জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দঘ নমো মহাবদন্যায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নম গে। প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে জানাই কি চিন্তন চ্যানেলের পক্ষ থেকে হৃদয়পূর্ণ শুভেচ্ছা ও বৈষ্ণব প্রণাম। আজ আমরা আলোচনা করব শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলার ষষ্ঠ অধ্যায়, যেখানে মহাপ্রভুর অবতারের উদ্দেশ্য ও প্রেরণা বোঝার জন্য একটি গভীর দৃষ্টিভঙ্গি উপস্থাপিত হয়েছে। বিশেষ করে অদ্বৈত আচার্য মহাশয় এই অধ্যায়ের কেন্দ্রীয় চরিত্র। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে, অদ্বৈত আচার্য মহাশয়ের অদম্য প্রেম ও ভক্তির ফলে কৃষ্ণ নিজে শ্রীচৈতন্য রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হন। তিনি দেখলেন, মানুষ ধর্ম বিস্মৃত হয়ে কেবল ভোগবিলাসে মত্ত, প্রকৃত জীবনের উদ্দেশ্যকে হারিয়ে ফেলেছে। সেই দুঃখবোধ থেকেই তিনি গঙ্গাজলে তুলসী পাতা অর্পণ করে কি হে কৃষ্ণ, তুমি স্বয়ং অবতার গ্রহণ করো, এই গভীর প্রার্থনা করতে লাগলেন। মূল আলোচনায় প্রবেশের পূর্বে অতি বিনয়ের সঙ্গে অদ্বৈত আচার্য মহাশয়ের পবিত্র জীবন বৃত্তান্তের উপর সংক্ষিপ্ত আলোকপাত করাকে আমরা শ্রেয় মনে করি। তার জীবন ও কর্ম যথার্থভাবে উপলব্ধি করা ছাড়া চৈতন্যলীলার গভীর তাৎপর্য অনুধাবন করা দুষ্কর। তাই চলুন মহাপুরুষ অদ্বৈত আচার্যের মহিমা স্মরণে কয়েক মুহূর্ত নিবিষ্ট হই। অদ্বৈতং হরিণা দ্বৈতাদ আচার্যং ভক্তিশাসনে অদ্বৈত আচার্যং নমামি জেন গৌরস্কিতাবতার। শ্রী অদ্বৈত আচার্য মহাশয় জন্মগ্রহণ করেন বঙ্গদেশের শ্রীহট্ট, বর্তমান সিলেট, বাংলাদেশ অঞ্চলে এক ব্রাহ্মণ পরিবারে। তার পিতার নাম ছিল কুবের পণ্ডিত ও মাতার নাম নবদ্বীপ দেবী। তার পারিবারিক উপাধি ছিল দত্ত আর নাম ছিল ই কমলাকান্ত ই বা গি কমলাকান্ত বিদ্যাভূষণ গে। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত বিদ্বান, ধার্মিক ও ভক্তিসম্পন্ন ছিলেন। বেদ, উপনিষদ, গীতা, ভগবত সব শাস্ত্রেই ছিল তার অপরিমেয় দখল। কিন্তু তার মন সব সময় ভক্তির দিকে ঝুঁকে থাকত। তিনি বিবাহ করেন এবং শিলা নাম্নী এক পবিত্র ব্রাহ্মণ কন্যাকে পত্নী হিসেবে গ্রহণ করেন। তিনি নবদ্বীপে গৃহস্থ জীবনযাপন করলেও তার জীবন ছিল এক সাধুর মতো। দিনে যজ্ঞ, শাস্ত্রপাঠ আর ভগবদনাম সংকীর্তন, এই ছিল তার জীবনের মূল ধারাবাহিকতা। পৃথিবীর অধপতিত অবস্থা দেখে তিনি ভীষণ ব্যথিত হন। চারদিকে ধর্মহীনতা, অধার্মিকতা, ভোগবিলাস আর মায়াবেষ্টিত মানুষের মুখ ফিরিয়ে নেওয়া, এসব দেখে তার হৃদয়ে জেগে ওঠে ঈশ্বরের আবির্ভাবের আকুল প্রার্থনা। তিনি প্রতিদিন গঙ্গাজল ও তুলসী পাতা নিয়ে গভীর ভক্তিভরে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রার্থনা করতেন, হে প্রভু, তুমি স্বয়ং অবতরণ করো, পতিত জীবদের উদ্ধার করো। এই প্রার্থনার জোরেই শ্রীকৃষ্ণ নিজে শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে নবদ্বীপে আবির্ভূত হন। যখন মহাপ্রভু গৌরাঙ্গরূপে অবতীর্ণ হন, তখন অদ্বৈত আচার্য ছিলেন প্রথম ব্যক্তি যিনি তাকে পরমপুরুষ রূপে স্বীকৃতি দেন। তারই বাড়িতে অনেকবার ভগবতালোচনা ও সংকীর্তন সভা বসত।
এমনকি অনেক সময় মহাপ্রভু তাকে গুরু রূপেও অভিহিত করতেন। অথচ অদ্বৈত আচার্য সবসময় নিজেকে শিষ্য বলেই মানতেন। তিনি ছিলেন গম্ভীর, গরিমাময় ও প্রজ্ঞাবান, কিন্তু সঙ্গে সঙ্গে ছিলেন এক প্রেমাত্মা, যিনি ভগবানের প্রেমে অশ্রুপাত করতেন, নাচতেন, গাইতেন। অদ্বৈত আচার্য ছিলেন প্রকৃত অর্থে ভক্তি আন্দোলনের অগ্রদূত। শ্রীচৈতন্য মহাপ্রভুর আগমনের পূর্বে তিনি এই বিশ্বে ভক্তির বীজ রোপণ করেন। তার কীর্তন, ব্যাখ্যা, সদাচার ও উপদেশে বহু মানুষ কৃষ্ণভাবনা মনোনিবেশ করে। তার নাম অদ্বৈত এই কারণে, কারণ তিনি একাধারে ছিলেন অদ্বৈত তত্ত্বের ধারক, তিনি জানতেন সবকিছু ব্রহ্মতত্ত্বে অবস্থিত, আবার ছিলেন নামভক্তির প্রচারক। তিনি ছিলেন ঈশ্বরেরই অংশ, কিন্তু ঈশ্বরভক্তিতে নিজেকে সম্পূর্ণ বিলীন করেছিলেন। এই দ্বৈত ও অদ্বৈতের মিলন ঘটিয়েছিলেন বলেই তার নাম অদ্বৈত আচার্য। শ্রী অদ্বৈত আচার্য মহাশয় শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে বহু লীলায় অংশ নেন। পরবর্তীতে তিনি শান্তিপূর্ণভাবে গৃহে থেকেই ভগবৎস্মরণে জীবন কাটান। বলা হয়ে থাকে, তিনি শান্তিপুর নামক স্থানে তার পার্থিব লীলা সমাপ্ত করেন। অদ্বৈত আচার্য মহাশয় ছিলেন সেই ব্যক্তিত্ব, যিনি ভগবানকে পৃথিবীতে ডাকতে পেরেছিলেন, যিনি ছিলেন নির্জীব ভক্তির মাঝে প্রাণের সঞ্চারকারী। তার জীবন আমাদের শেখায়, ঈশ্বরকে ডাকার জন্য শুদ্ধ হৃদয় যথেষ্ট, বয়স, জাত, সম্পদ নয়, প্রয়োজন প্রেম, প্রার্থনা ও আত্মসমর্পণ। অদ্বৈত আচার্যেরে কহি নমস্কার, যার প্রার্থনার ফলে হইল গৌরবতার মি। আমরা এখন এই অধ্যায়ের কয়েকটি গুরুত্বপূর্ণ শ্লোক উল্লেখ করব, যার মাধ্যমে লীলার মূল সুর ও ঘটনাপ্রবাহ স্পষ্ট হবে। এরপর সমগ্র অধ্যায়ের বিষয়বস্তুকে একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে আলোচনা করব এবং তার অন্তর্নিহিত মর্মার্থ বিশ্লেষণ করে বর্তমান যুগের প্রেক্ষাপটে তা কতখানি প্রাসঙ্গিক সেটিও তুলে ধরার চেষ্টা করব। অদ্বৈত আচার্য ভক্তি অবতার। ভক্তি প্রচারিতে কৃষ্ণে করেন আকার কে এই শ্লোকটি বোঝায়, অদ্বৈত আচার্য ছিলেন স্বয়ং ভক্তির অবতার। তার মাধ্যমে কৃষ্ণভক্তির জাগরণ ও প্রসার শুরু হয়। তিনিই কৃষ্ণকে অবতরণে বাধ্য করেন। তুলসী গঙ্গাজলে করিলা আর্জনা, কৃষ্ণের আকর্ষণ হইলা ভূভরণা গে এই লাইনটিতে আছে এক অতুলনীয় শক্তি। একজন বিশুদ্ধ ভক্ত যখন প্রার্থনা করেন, তখন সেই প্রার্থনা কৃষ্ণকে বাধ্য করে এই জগতের ভার গ্রহণ করতে। ভক্তের আকর্ষণে কৃষ্ণ আসেন বারংবার। ভক্তবিহীন তীর্ণ নাহি করেন সংসার গি ভগবান কেবল ভক্তের ডাকে সাড়া দেন। এই শ্লোকের মর্ম এই যে, সাধারণ পাপপুণ্যের বিচার নয়, একজন বিশুদ্ধ আত্মার প্রেমই তাকে এই জগতে টানে। শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পিছনে যার সবচেয়ে বড় অবদান, তিনি হলেন শ্রী অদ্বৈত আচার্য মহাশয়। তিনি ছিলেন প্রকৃতার্থে ভক্তি অবতার। এই পৃথিবীতে কৃষ্ণভক্তির পুনর্জাগরণই ছিল তার জীবনের প্রধান উদ্দেশ্য।
যখন তিনি দেখলেন মানুষ শুধুই ভোগবাসনায় ডুবে গেছে, ধর্মকর্ম বিস্মৃত হয়ে পড়েছে, তখন তার হৃদয় গভীর দুঃখে কেঁপে উঠল। চারদিকে মানুষ কেবল নিজের স্বার্থে মত্ত, কৃষ্ণস্মরণ নেই, ভক্তি নেই, প্রীতির পরিবর্তে কেবল কলহ আর মায়ার বন্ধনে আবদ্ধ। এই দুঃখে অদ্বৈত আচার্য মহাশয় ভাবলেন, শ্রীভগবান ছাড়া এই পতিত সমাজের কল্যাণ সম্ভব নয়। কেবল তিনিই পারেন সকলকে মুক্তির পথ দেখাতে। কি এই ভাবনা থেকে তিনি শুরু করলেন গঙ্গাজল ও তুলসীপাতা অর্পণ করে গভীর প্রার্থনা। তিনি দিনরাত কেঁদে কেঁদে ভগবানের কাছে বলতেন, হে কৃষ্ণ, তুমি স্বয়ং এসে মানুষকে উদ্ধার করো। তুমি না এলে এই জগত অন্ধকারে ডুবে যাবে। কি এই প্রার্থনার মধ্যেই ছিল অদ্বৈত আচার্যের সেই অপরিসীম ভক্তি ও শক্তি, যা ভগবানকেও বাধ্য করেছিল। ঠিক যেমন ভক্ত প্রহ্লাদ বা গজেন্দ্রের ডাক শুনে ভগবান আবির্ভূত হয়েছিলেন, তেমনি এবার তিনি আসেন গৌররূপে, অর্থাৎ শ্রীচৈতন্য মহাপ্রভু হয়ে।
শ্রীকৃষ্ণ ভাবলেন, আমি তো বহুবার এসেছি ধর্ম সংস্থাপনের জন্য, দুষ্টের দমন ও সাধুর রক্ষা করার জন্য। কিন্তু এবারে যাব এক অন্য উদ্দেশ্যে, ভক্তির মাহাত্ম্য প্রচার করব, প্রেমভক্তির আস্বাদন করব। আমি নিজেই ভক্তরূপ ধারণ করব এবং আমার ভক্তদের আনন্দ দেব। এই সিদ্ধান্ত নিয়ে ভগবান জন্ম নেন নবদ্বীপে, শচীমাতা ও জগন্নাথ মিশ্রের পুত্র হয়ে। অদ্বৈত আচার্য মহাশয় যখন জানলেন তার সেই গভীর প্রার্থনার ফলস্বরূপ ভগবান অবতীর্ণ হয়েছেন, তখন তিনি আনন্দাশ্রুতে ভিজে গেলেন। তিনি মহাপ্রভুকে বরণ করে নিলেন ভক্তশ্রেষ্ঠরূপে। এই অধ্যায়ে কেবল অদ্বৈত আচার্যর জীবনের একটি দিক নয়, বরং ভক্তির প্রকৃত শক্তি ও মহত্ব ফুটিয়ে তোলা হয়েছে। ভক্তি কেবল এক অনুভব নয়, সেটি এমন এক শক্তি যা ভগবানকেও অবতরণ করাতে পারে। ভক্তের হৃদয় যদি বিশুদ্ধ হয়, তার আহ্বানে ভগবান সাড়া দেন। এই সত্যই এই অধ্যায়ের মূল মর্ম। অদ্বৈত আচার্য ছিলেন শ্রীচৈতন্যের অবতারের কারণভূতা। তার প্রার্থনা, করুণা ও ব্যাকুলতা ছিল নিখাদ, গভীর ও সার্থক। ভক্তি একমাত্র পথ যার মাধ্যমে ভগবানকে কাছে টানা যায়। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটল ভক্তির গোপন রস উপভোগ ও প্রচারের জন্য। এই অধ্যায়টি মূলত তিনটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়া। এক, ভক্তি শক্তিশালী ও প্রভাবশালী। একজন বিশুদ্ধ ভক্তের আন্তরিক প্রার্থনা গোবিন্দকেও এই জগতে নিয়ে আসতে পারে। দুই, অদ্বৈত আচার্য মহাশয়ের গুরুত্ব। তিনি কেবল একজন গৃহস্থ সাধু নন, তিনি চৈতন্য মহাপ্রভুর অবতারের কারণরূপে পরিচিত। তিন, ভক্তিভাবই মুক্তির পথ। পাণ্ডিত্য বা জাগ্রতপস্যার মাধ্যমে নয়, হৃদয়ভরা প্রেম ও বিশ্বাসের দ্বারাই ভগবানকে লাভ করা যায়। এই অধ্যায় থেকে আমরা শিক্ষা পাই, ভক্তির শক্তি কিভাবে ঈশ্বরকেও অবতীর্ণ করাতে পারে। আজকের সমাজেও যদি আমরা অন্তর থেকে ভক্তি করি, তবে চৈতন্য মহাপ্রভুর অনুগ্রহ পেতে পারি। বংশী বাজায় যার করতলে। জয় শ্রীচৈতন্য নিতাই বলে, শ্রীচৈতন্য মহাপ্রভুর করুণা হোক। আপন হৃদয়ে অনুভব করি। ভক্তির পথে চলার শক্তি আমরা যেন পাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি আপনারা যদি আমাদের চ্যানেল ও চিন্তনকু পছন্দ করে থাকেন, তবে অবশ্যই লাইক, কমেন্ট ও Subscribe করবেন। পরবর্তী পর্বে আমরা আরও গভীর আলোচনা নিয়ে ফিরে আসব। জয় শ্রীগৌরাঙ্গ মহাপ্রভু।